আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা বর্ষা মৌসুমে আমাদের সাধারণত এই বৃক্ষরোপণ কর্মসূচিটি দেশব্যাপী পালিত হয়ে থাকে। আমরা সরকারের যে সমস্ত উদ্যোগগুলো থাকে তারও আগে এবং তার চেয়ে বৃহৎ পরিসরে আমরা চেষ্টা করি আমাদের এই দেশের প্রতি যে দায়বদ্ধতা আছে এবং প্রকৃতির যে ভারসাম্য রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেক নাগরিকের উপর আছে, মানুষের উপর আছে, যেটা মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি মানুষকে ভারসাম্যপূর্ণ করে সৃষ্টি করেছি, এই জমিনকেও ভারসাম্যপূর্ণ করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য হচ্ছে যে আমরা আমাদের হাতের অপকর্মের কারণে বা হাতের কামাইয়ের কারণে, আমাদের বিভিন্ন রকম কার্যক্রমের কারণে আমাদের এই প্রকৃতিটা এখন ভারসাম্যহীন হয়ে পড়ছে, মানুষের বসবাসের উপযোগী হয়ে উঠছে। সেখান থেকে এখন শুধু শহর না, নগর না, শুধুমাত্র বিভাগগুলো না, আমাদের জেলা উপজেলাগুলো এখন দেখা যায় যে এত বসতবাড়ি হচ্ছে, এত জায়গা জমি আমাদের ফসল কেটে এখন গৃহ নির্মাণ সহ বিভিন্ন শিল্পায়নে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলগুলো যেভাবে এগিয়ে যাচ্ছে, ঠিক সেই অনুযায়ী যদি বনায়নের কর্মসূচিগুলো গ্রহণ করা না যায়, তাহলে একটা পর্যায়ে দেখা যাবে যে শহরের পাশাপাশি উপশহর এবং শহরতলি হিসাবে আমাদের এই যে পটুয়াখালী, বাউফল উপজেলা, বগা বা বিভিন্ন ইউনিয়ন যেগুলো আছে, এগুলো একসময় বসবাসের জন্য ভারসাম্যহীন পরিবেশে পরিণত হবে। তার আগেই আমাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেই দায়বদ্ধতার জায়গা থেকে দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে বাউফল উপজেলা সাবরা ইউনিয়নগুলোতে প্রত্যেকটা ওয়ার্ড, গ্রাম, মহল্লাগুলোতে, এখন প্রতিষ্ঠানগুলোতে, স্কুলগুলোতে, কলেজগুলোতে, মাদ্রাসাগুলোতে এই কার্যক্রম পরিচালনার অংশ হিসাবে আজকে বগায় আমরা এটা উদ্বোধন করছি এবং বগার ইউনিয়নে আজকে আমরা উপশহরে এটা উদ্বোধন করছি, উপস্বাস্থ্য কমপ্লেক্সের সামনে এটা আমরা করছি। আমরা আশা করি যে আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে বাউফলের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটি এলাকায় যেখানে যেখানে বৃক্ষরোপণ কর্মসূচির সুযোগ থাকবে, সেখানে আমরা তিন ধরনের বৃক্ষ রোপণ করার জন্য চেষ্টা করব। একটা হচ্ছে আমরা ফলজ, যেটা আমাদেরকে ফল দেয়, যেটা খেয়ে আমাদের শরীরকে সুস্থ রাখা যায়, আমাদের জীবন ধারণে সহায়ক হয়। আর একটা হচ্ছে ঔষধি। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই জীবনকে সুস্থ রাখার জন্য, বিভিন্ন রোগ নিরাময়ের জন্য গাছগাছড়ার মধ্যে এখনকার সমস্ত বিজ্ঞান বলে, বিজ্ঞানের শেষ কথা হচ্ছে আল্লাহ যে অসুখ এখনো আমাদেরকে দেন নাই, অর্থাৎ যে রোগ এখনো পৃথিবীতে আসে নাই, সেই রোগেরও চিকিৎসা এই সমস্ত বৃক্ষের মধ্যে আল্লাহ তাআলা নিয়োজিত রেখেছেন, নিয়োগ করে রেখেছেন। সুতরাং আমরা যদি সেই ঔষধি গাছ বলতে যেগুলো আমরা বুঝি, সেই গাছগুলো আমরা বৃক্ষরোপণ করব। একই সাথে আমরা বনজ, অর্থাৎ যেটা দিয়ে আমাদের ঘর বাড়ি বৃক্ষ দিয়ে যেগুলো আমাদের কাঠ সংগ্রহ করি যেগুলো দিয়ে আমাদের ঘরবাড়ি নির্মাণ করা যায়, ব্যবসা গৃহ নির্মাণ করা যায়, এই গৃহ নির্মাণের সামগ্রী হিসাবে আমরা যদি বনজ বৃক্ষ যদি আমরা রোপণ করি, তাহলে ফলজ, বনজ এবং ঔষধি তিন ধরনের বৃক্ষ আমরা যদি রোপণ করি, তাহলে প্রকৃতিতে এই ভারসাম্য রক্ষার এক বিরাট গুরুত্বপূর্ণ দায়িত্ব এর মধ্যে দিয়ে পালিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত বাউফল উপজেলাবাসী, আজকে দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধু দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে আমরা আন্দোলন সংগ্রাম করে যে সমস্ত শহীদ হয়েছে, আহত পঙ্গুত্ব বরণ করেছে, আমরা তাদের জন্য দোয়া করি, তাদেরকে স্মরণ করি। বর্ষপূর্তি উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। আমরা সেই শহীদদের স্মরণে আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচির দায়িত্ব নিয়েছি। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও বিভিন্ন রকম কর্মসূচি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আপনারা এটাও জানেন যে আমাদের সারা দেশের সাথে এই বাউফল উপজেলা থেকে সাতজন শহীদ এখানে জীবন দিয়েছেন এবং প্রায় দুই শতাধিকের উপরে আমাদের বিভিন্ন বাহিরা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, হাত পা চোখ হারিয়েছেন। আমরা সেই সমস্ত আহত পঙ্গুত্বদের জন্য সুস্থতা কামনা করি। যারা জীবন দিয়েছেন আমাদের বিশেষ করে ছয়জন সহ সাতজন সহ সারা দেশের শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করি। এই বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন মাফ করে দেন। আমাদের পরিবারের সদস্যবৃন্দ যারা, আমরা তাদের সাথে ইতিপূর্বে দেখা করেছি। প্রত্যেক শহীদ পরিবারকে আমরা দুই লক্ষ করে টাকা দিয়েছি। প্রত্যেক আহত পঙ্গুত্ব পরিবারগুলোর পাশে আমরা গিয়েছি, তাদের চিকিৎসা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি। তার পাশাপাশি আমরা আজকেও এই বাউফলে তিন দিনের কর্মসূচি নিয়ে এসেছি। আমাদের সাতটা পরিবার আছে, আমরা চেষ্টা করব প্রত্যেক পরিবারের সাথে দেখা করে আমরা তাদের জন্য আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান শহীদদের স্মরণে রাখার জন্য, স্মৃতিতে রাখার জন্য, সংরক্ষণ করার জন্য তাদের জন্য আমরা শহীদ স্মারক গ্রন্থ আমরা রচনা করেছি। সেই স্মারকগুলো আমরা সাথে করে নিয়ে আসছি। আমরা আমাদের শহীদ পরিবারের কাছে আমাদের শহীদ স্মারক গ্রন্থগুলো আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সুধীমণ্ডলী, আমাদের এই বগা হচ্ছে বাউফলের একটি গুরুত্বপূর্ণ নগরী। এই নগরীর প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। এখানে একটি নদী বন্দর আছে, এখানে এখন সড়ক ব্যবস্থা এবং বগার জন্য অত্যন্ত সুসংবাদ হচ্ছে আমাদের বাউফলের জন্য, পাশাপাশি আরো কয়েকটা উপজেলার জন্য এই সুসংবাদ ইতিমধ্যে আপনাদেরকে আমরা দিয়েছি যে বগার যে ফেরিটি আছে, যেটার মাধ্যমে আমাদের যেমন এখন উপকার হয়, আবার অনেক কষ্ট আমাদের আছে। এই কষ্ট লাঘবের জন্য আলহামদুলিল্লাহ ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে যে এটা একটা নবম চীন বাংলাদেশ সেতু, এটা আলহামদুলিল্লাহ খুব দ্রুত বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আমি আপনারা জানেন যে আমি আপনাদের সহযোগিতা পরামর্শ নিয়ে, আপনাদের সিদ্ধান্ত নিয়ে আমি যোগাযোগ উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছিলাম। তিনি সেদিনই আমাদেরকে কথা দিয়েছেন যে যত দ্রুত সম্ভব এই কার্যক্রম তিনি শুরু করবেন। আলহামদুলিল্লাহ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের এই সম্মানিত উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে যে বিষয়ে আশ্বস্ত করেছিলেন, আমরা যতটা সময় চিন্তা করেছিলাম তার চেয়ে কম সময়ে ইতিমধ্যে কার্যক্রম তিনি শুরু করেছেন। এই জন্য আমরা সবাই ধন্যবাদ জানাই। কি বলেন যে তিনি ইতিমধ্যেও টিম পাঠিয়েছেন, তারা জায়গা দেখে গেছেন, গভীরতা টেকনিক্যাল টিম পাঠিয়েছেন, তারা নানান রকম কার্যক্রম ইতিমধ্যে পরিচালনা করে গেছেন। আমরা বগাবাসী সহ বাউফল উপজেলার পার্শ্ববর্তী গলাচিপা, দুমকি এবং আমাদের দশমিনা সহ প্রায় বাইশ লক্ষ মানুষের সুবিধার জন্য যে এই নবম বাংলাদেশ চায়না সেতু সামনের দিনে উদ্বোধন হতে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন এটাকে আমাদের জন্য কবুল করেন। সামগ্রিকভাবে আমাদের এই বাউফলটাকে উন্নত আধুনিক মডেল করে গড়ে তোলার জন্য আমরা সব ধরনের কর্মসূচি নেব। আপনারা জানেন ইতিমধ্যে আমরা আমাদের নাজিরপুর ইউনিয়নের যে তেঁতুলিয়া নদী ভাঙন আছে, সেই ভাঙন প্রতিরোধ কল্পে আমরা ইতিমধ্যে বন পরিবেশ উপদেষ্টা, পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানার ম্যাডামের সাথে আমরা দেখা করেছি। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং ইতিমধ্যে সেখানকার কার্যক্রম সে শুরু করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। আমরা আশা করি আমাদের সেই নাজিরপুর, তাঁতেরকাঠি, নিমদি সহ ওখানকার কচুয়াবাসীর যে কালাইয়াবাসীর যে বিরাট কষ্ট, সেই কষ্ট লাঘবে আমাদের এই সেদিনকার সাক্ষাৎকার এবং পরবর্তীতে উপদেষ্টা মহোদয়ের যে নির্দেশনা সেটি কার্যকর হবে এবং আমাদের নদী ভাঙন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এভাবে আমরা প্রত্যেকটি জায়গায় বাউফলকে এগিয়ে নিয়ে যাব। আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, ভালোবাসা চাই, পরামর্শ চাই। ইতিপূর্বে সতেরো বছর জুলুম নির্যাতনে আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন, ভবিষ্যতেও বাউফলকে উন্নত, অগ্রগতি এবং আধুনিক মডেল বাউফল হিসাবে গোটা বাংলাদেশের মধ্যে একটা অন্যতম উপজেলা হিসাবে যদি আমরা উপস্থাপন করতে চাই, সেই জন্য ভবিষ্যতে যদি আপনাদের পাশে থাকার সুযোগ আপনারা দেন, আমরা যদি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের পাশে যদি আমরা পাইতে চাই, এই সুযোগ কি আপনারা করে দেবেন ইনশাআল্লাহ? সবাই আমরা কি আপনাদের সহযোগিতা, দোয়া, পরামর্শ পাবো ইনশাআল্লাহ? আমরা আপনাদেরকে আশ্বস্ত করি এই বগা সহ আমাদের যে পনেরোটি ইউনিয়ন এবং একটা পৌরসভা, এগুলোকে আমরা প্রত্যেকটাকে একটা আধুনিক মডেল, একটা ইউনিয়ন হিসাবে আমরা এগুলোকে পরিণত করব। বগা বন্দরকে ইনশাআল্লাহ আমরা আর আধুনিক বগা বন্দর হিসাবে এটাকে যেন জাতীয় মানের একটা জায়গায় এটা পরিণত করা যায়, সেটার ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা আশা করি এখানে কয়েক হাজার, আমরা অন্তত দশ হাজার বৃক্ষরোপণ আমরা বাউফলের বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, মহল্লা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা এটা পরিচালনা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা পবিত্র জুমাবারে নানান ব্যস্ততার মধ্যেও আজকে ইসলামী ছাত্র শিবিরের বাউফল উপজেলা বগা ইউনিয়নের এই বগা স্বাস্থ্য উপস্বাস্থ্য কেন্দ্রের এখানে এই কার্যক্রমে আপনারা অংশগ্রহণ করেছেন। এখানকার কর্তৃপক্ষ যারা আমাদের সাথে সহযোগিতা করেছেন, জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন এবং বগা এই বাজারের সম্মানিত ব্যবসায়ী, অভিভাবক বৃন্দ, ওলামায়ে কেরাম, ইমাম খতিব বৃন্দ এবং বিভিন্ন সুধী মণ্ডলী, ছাত্র জনতা যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি এবং বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ কবুল করুন, সকল বলুন আমিন।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদার। জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত।